আসসালামু আলাইকুম। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তাদেরকে প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ দক্ষ হতে হবে। তাই আসুন এই বইটি কিভাবে সাজানো হলো সেটা জেনে নেই, তারপর সূচিপত্র দেখব, তারপর একের পর এক প্রতিটি পৃষ্ঠা থেকে ভিডিও লেকচার দেখে সে সকল বিষয়গুলো আমরা রপ্ত করে নিব। তাই আসুন এই বইটি কিভাবে সাজানো হলো। ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সহকারে 5593টি ওয়ার্ড দেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, আপনাকে ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য শতভাগ জানতেই হবে। তারপর সাইলেন্স অফ লেটার, অর্থাৎ লেটার উচ্চারণ হয় না এমন 1362টি ওয়ার্ড এই বইতে দেওয়া হলো। আমাদেরকে অবশ্যই কোন ওয়ার্ড এর লেটার উচ্চারণ হয় না সেগুলি ভালো করে জানতে হবে, তাহলে আমরা উচ্চারণে শতভাগ দক্ষ হতে পারবো। তারপর শর্ট সাউন্ড এবং লং সাউন্ড হয় এমন 796টি ওয়ার্ড দেওয়া হলো। কোন শব্দগুলি শর্ট সাউন্ডে উচ্চারণ করতে হয়, কোনগুলি লং সাউন্ডে উচ্চারণ করতে হয় সেগুলো আমাদেরকে জানতে হবে। টাং টুইস্টার 85টি দেওয়া হলো। আপনার যদি জিহ্বার জড়তার তোতলামি দূর করতে চান তাহলে টাং টুইস্টার প্র্যাকটিস করতেই হবে। তারপর রিডিং স্কিলের জন্য প্র্যাকটিস করার জন্য 20টি দেওয়া হলো ইনশাল্লাহ। এখন আসুন আমরা এই বইটি কিভাবে সাজানো হলো সেটা ভালো করে আমরা জানবো। অর্থাৎ যে কোনো কিছু যে কোনো বই পড়তে চান তাহলে আপনাকে কন্টেন্টসটি ভালো করে জানতে হবে। যারা বইটি নিজে পড়বেন এবং অপরকে পড়াবেন তারা প্রথমে সূচিপত্র পুরোটা রপ্ত করে নেবেন, তাহলে আপনি কেবল রিডিং পড়ে সম্পূর্ণ বইটি রপ্ত করতে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন এই বইটি কিভাবে সাজানো হলো। প্রনাউন্সিয়েশন চ্যাপ্টার হলো 1 থেকে 7 পর্যন্ত, মোট 6959টি ওয়ার্ড দেওয়া হলো। 1, প্রনাউন্সিয়েশন অফ ইংলিশ অ্যালফাবেট, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত কোন অক্ষর ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণে কতভাবে উচ্চারিত হয় এবং সাথে ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেট সাউন্ড কেমন হয় তা দেওয়া হলো। লেটার এবং অ্যালফাবেট সাউন্ড এ থেকে জেড পর্যন্ত অক্ষরগুলি সাধারণ উচ্চারণ কখন শর্ট সাউন্ড হয় আবার কখন লং সাউন্ড হয় এরূপ 800টির ওয়ার্ড দেওয়া হলো। ইনশাআল্লাহ এই 800টি ওয়ার্ড আয়ত্ত করতে পারলে শর্ট সাউন্ড এবং লং সাউন্ড এর সকল সমস্যার সমাধান হবে। 3, ওয়ার্ড এবং সিলেবল, শব্দ এবং শব্দাংশ জন্য 235টি ওয়ার্ড দেওয়া হলো। এই অধ্যায়টি পড়ে যে কেউ ইংরেজি ছোট বড় ওয়ার্ড নিজে থেকে বানিয়ে লিখতে পারবে এবং পড়তে পারবে। তারপর আসেন 4 নম্বর, rules of spelling and pronunciation, বানান এবং উচ্চারণ শেখার জন্য 2675টি ওয়ার্ড দেওয়া হলো। এদের প্রতিটি উচ্চারণে ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য দেখিয়ে দেওয়া হয়েছে।
সাথে প্রায় ওয়ার্ডের আইপিএ সাউন্ড দেওয়া হলো। তারপর আসেন এর উচ্চারণ কতভাবে হয়। এর উচ্চারণ 9 ভাবে হয়, 93টি ওয়ার্ড দেওয়া হলো। ই এর উচ্চারণ 5 ভাবে হয়, আই এর উচ্চারণ 4 ভাবে হয়, ও এর উচ্চারণ 5 ভাবে হয়, ইউ উচ্চারণ 4 ভাবে হয়, সি এর উচ্চারণ দন্তস্ব কখনো ক উচ্চারিত হয়, জির উচ্চারণ গ এবং জ উচ্চারিত হয়। তারপর এস এর উচ্চারণ দন্তস্ব তালবস্য বর্গজ জ উচ্চারিত হয়। টি এর উচ্চারণ কখনো ট কখন টয় ঠ ঠ উচ্চারিত হয়। তারপর তালবস্য চ ঠ ড উচ্চারিত হয়। তারপর আসেন পরবর্তী পৃষ্ঠা। এখানে WH উচ্চারণ কখনো ও কখনো হো উচ্চারিত হয়, ও এবং ও উচ্চারিত হয় এরূপ 44টি ওয়ার্ড দেওয়া হলো, হো উচ্চারিত হয় 51টি শব্দ ওয়ার্ড দেওয়া হলো। এখন আসেন 5 নম্বর সাইলেন্স অফ লেটার, অর্থাৎ অক্ষর উচ্চারণ হয় না এমন 1362টি ওয়ার্ড দেওয়া হলো। এই অধ্যায়টি ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সহ এবং সাথে প্রায় ওয়ার্ডের আইপিএ সাউন্ড কেমন হয় তা দেওয়া হলো। শেখার আগে জেনে নেন কোন কোন ওয়ার্ড অক্ষরগুলি উচ্চারণ হয় না, তাহলে পড়তে সহজ হবে। এখানে টোটাল 26টি লেটারের মধ্যে 19টি লেটার দেওয়া হলো এদের উচ্চারণ হয় না, অর্থাৎ এর উচ্চারণ হয় না এমন 50টি ওয়ার্ড দেওয়া হলো, বি এর উচ্চারণ হয় না 139টি ওয়ার্ড দেওয়া হলো। এইভাবে প্রতিটা বিষয় ভেঙে ভেঙে দেওয়া হলো। বাংলা একাডেমি ডিকশনারি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি পৃষ্ঠার লাইন টু লাইন দেখে খুঁজে বের করে মোট 1362টি ওয়ার্ড এখানে দেওয়া হলো। তাই সবাইকে বলবো কারোর আর কারো কষ্ট করে খুঁজে বের করতে হবে না ইনশাল্লাহ। ইংরেজি 26টা অক্ষরের মধ্যে F, J, M, O, Q, R, V, X, Z এদের তেমন কোনো সাইলেন্স লেটার নেই, সাইলেন্ট লেটার নেই। এখন আসে প্রনাউন্সিয়েশন অফ ডাবল লেটার, অর্থাৎ যুগল অক্ষরের উচ্চারণ। এই অধ্যায়টি পড়ে যে কেউই তার প্রনাউন্সিয়েশন স্কিল আরও স্ট্রং করতে পারবে। প্রথমে জেনে নেন যে লেটারগুলি ডাবল হয়, অর্থাৎ ইংরেজিতে 16টি লেটার আছে, এদের ডাবল হয়, যেমন বি, সি, ডি, ই এগুলো ডাবল হয়। এখন ডাবল বিতে 44টি শব্দ দেওয়া হলো, ডাবল সিতে 52টি, এইভাবে প্রত্যেকটা হিসাব করে দেওয়া হলো যাতে আপনাদের পড়তে বা পড়াতে সহজ হয়। এখন আসেন 7 নম্বর হলো ব্রিটিশ এবং আমেরিকান প্রনাউন্সিয়েশন। ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য মোট 1022টি ওয়ার্ড দেওয়া হলো, অর্থাৎ পুরো ডিকশনারি 8-10টি ডিকশনারির গেটে এই শব্দগুলো বের করে, অর্থাৎ কমন শব্দগুলো দেওয়া হলো যেগুলো আমরা লিখতে পড়তে বলতে আমরা সবসময় ব্যবহার করি। তারপর strong 8 number strong and weak bar, এরূপ 600টি মতো শব্দ দেওয়া হলো সঠিক উচ্চারণের সহিত। How to practice with ES, ES বসে এমন 220টি ওয়ার্ড দেওয়া হলো। তবে how to practice verb with IED, IED বসে এমন 56টি ওয়ার্ড দেওয়া হলো। তারপর IER IST বসে এমন 78টি শব্দ দেওয়া হলো, ING বসে 150টি, ER বসে এমন 74টি শব্দ দেওয়া হলো, DED T বসে এমন 52টি শব্দ দেওয়া হলো। তো প্রনাউন্সিয়েশন স্কিল বৃদ্ধি করার জন্য মোট 8180টি ওয়ার্ড দেওয়া হলো। তারপর আসেন এখন english reading skill practice করার জন্য টাং টুইস্টার 85টি দেওয়া হলো। শুদ্ধ উচ্চারণ, দ্রুততরভাবে কথা বলা চমৎকার একটা কৌশল। এটা যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনি যাবতীয় তুতলামি, জড়তা, এভরিথিং দূর হয়ে যাবে। তারপর রিডিং স্কিলের জন্য 20টি প্র্যাকটিস করার জন্য দেওয়া হলো। আমি এটাই বলবো, যত বেশি রিডিং পড়বেন তত বেশি আপনার ইংরেজি প্রনাউন্সিয়েশন সুন্দর হবে। এই হলো আজকের বিষয়। পরবর্তীতে আমরা চ্যাপ্টার 1, 2 নিয়ে এইভাবে একের পর এক আলোচনা করব। যারা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রতিটি ভিডিও লেকচার প্রথম থেকে শেষ পর্যন্ত ভেঙে ভেঙে বুঝে নেবেন ইনশাল্লাহ। ভালো থাকুন। Thank you very much.